পুঁইশাক পাতা তো আমরা অনেক খেয়েছি বা পুঁইশাক রান্না চিংড়ি মাছ দিয়ে অনেক খেয়েছি, কিন্তু আজকের এই রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো, বারবার খেতে মন চাইবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এলাম দেখো আমার শাশুড়ি মায়ের হাতে শেখা রেসিপি নিয়ে। পুঁইশাক পাতা জাস্ট আর একটা ডিম, আর কিছু চাই না। সকালবেলার নাস্তায় খুব খুব ভালো খাবার হয়ে যায়। তো আমরা ডিম ভাজি তো অনেকভাবেই করেছি, আজকে এইভাবে ডিম ভাজির মতো করেই গলিয়ে পুঁইশাক পাতা ডুবিয়ে নিয়ে নাও, হয়ে যাবে পাটিসাপটা, ব্যাস হয়ে গেল। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও।
দেখো এখানে আমি পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি।
লবণ মিশিয়ে নিলাম পুঁইশাকের সাথে।
পুঁইশাক পাতা দিয়ে আজকে আমি যে সুন্দর করে একটা পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। দেখো পাতাটা আমি আগে প্রথমে ধুয়ে নিই। পুঁইশাক পাতাগুলোতে আমি একটু লবণ ছিটিয়ে নিচ্ছি, কারণ নাহলে পাতাগুলি কিন্তু লবণ ছাড়া হলে ভালো লাগবে না। সেজন্য পাতাগুলির মধ্যে একটু লবণ ছিটিয়ে নিতে হবে। তারপরে পাতাগুলিকে এভাবে করে গুছিয়ে নিতে হবে। 3টা 4টা 5টা করে নেওয়া যেতে পারে, যেহেতু পাতাগুলি বেশি বড় না, ছোট একটু। তো এভাবে গুছিয়ে নেওয়ার পরে আমি একটা পাটিতে পেঁয়াজ মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। আমরা অনেক সময় শুধু ডিমই খাই, তো ডিমটা একবার এভাবে খালি না খেয়ে যদি তার সাথে একটু এভাবে পুঁইশাক পাতা বা দেয়া যায়, দেখো কি টেস্ট। আর ডিমের সাথে একটু লবণ, আমি কাঁচামরিচ কুচি দিয়েছি, এর সাথে চাইলে একটু জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো দেওয়া যেতে পারে। আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আবার একেবারে কিছু না দিয়ে শুধু ডিমের সাথে খাওয়া যাবে। এদিকে আমি একটা ফ্রাই প্যান কড়াই গরম করলাম। আর এই যে দেখো আমি এখানে পাতা গুছিয়ে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আর এদিকে আমার ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম।
পুঁইশাক পাতার পাটিসাপটাটা খুবই সুন্দর হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই শুধু ডিম আর পাতা। পুঁইশাক পাতার পাটিসাপটা খুবই ভালো, খেতেও খুব সুস্বাদু হয় আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর পুঁইশাক পাতা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একটা ডিম ভাজা যত সময় লাগে ঠিক ততটুকু সময়ই লাগে। একটু ঢেকে দিয়েছিলাম তাও ব্যাস আমার হয়ে গেল কিন্তু পুঁইশাক পাতার সুন্দর একটা পাটিসাপটা।
দেখা যায়। ঘুরে ঘুরে অনেকে এগুলো থেকে উঠে পড়ে। বৃষ্টির পর বিভিন্ন এলাকায় দেখা যায় সাময়িক জলাবদ্ধতা।